আলাইকুম ভাই, অনেকদিন পর আসলাম, কেমন আছেন? শুটকি মাছের দাম কি বাড়ছে না আগের মতোই আছে? স্বাভাবিক আছে না? এগুলা কত করে বিক্রি করছেন ভাই? পাঁচশো টাকা কেজি। যদি পাইকারি নেওয়া হয় তাহলে কম টম রাখবেন? তার কম রাখবেন না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি আপনাদের এই শুটকি মাছ লাগে অবশ্যই নেক্সটের যে মোবাইল নাম্বার আছে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের অনলাইনের মাধ্যমে আপনাদের কাছে সেন্ড করে দিই। এটা হচ্ছে মেবি চেলা হবে। এটা ওটা কত করে বড় ভাই? হাজার টাকা কেজি না? এটা পাঁচশো টাকা না? যদি শুটকি মাছ প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিয়ে দেবো। মাছের অবস্থা একেবারেই খারাপ যেটা মনে হচ্ছে। তেলাপি মাছ কত বিক্রি করতেছেন?
চল্লিশ দেড়শো।
বেচা কেনা কম, রসুনের তো অবস্থা খারাপ, এই জন্য বেচা কেনা কম মনে হচ্ছে। তার কি অবস্থা?
কৃষকের হলে
তার মানে আবাদ ভালো বিক্রি করতে হলে কৃষকের মনে হাসি থাকে। মাছে কি আর গোস্তই কি আর গরুই কি আর ছাগলে কি? একটা মাছ পড়ে গেছে ভাই, মাছ পড়ছে একটা। ভাই বড়টা বড়টা কত বিক্রি করছেন? একশো আশি না খালি আশি? একশো আশি। আর এটা ছোটটা বললেন একশো চল্লিশ। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনার মাছ তো সব বড় বড় রাখেন, আজ কি অবস্থা বাংলাদেশের তাই বলেন?
পাঙাশের অবস্থা ভালো ভাই, অবস্থা ভালো।
এই যেগুলো তো সুইসাইড করছে ভাই, এইগুলো কত করে কেজি? আর যেগুলো তাজা সেগুলো একশো ষাট।
তিরিশ টাকা কেজি, এটা একশো ষাট টাকা।
প্রিয় দর্শক, জীবিত থাকলে দাম থাকা গেছে, কোনো দাম নাই, তারপরে চল্লিশ টাকা মাত্র বা তিরিশ টাকা। ভাই আজ কোথাকার পাঙ্গাস, কি অবস্থা ভাই?
এই বেচতেছে একশো ষাট টাকা কেজি।
কে ভাই বড় বড় মাছ সুইসাইড করছে আজ দেখতে পাচ্ছি।
তোমার মারা মাছ মরে।
আমরা নাঙ্গল বয় কই ভাই, কইয়ের কি অবস্থা ভাই?
আর নাঙ্গলবানি কইলে আইসাই কই খুব ভালো কই ভাই,
কালকেই কই খুঁজলাম সেই
কত কত নাঙ্গল বানি কই কত আছে?
নাঙ্গলবানি কই দুশো চল্লিশ লাগাইছে।
দুইশো চল্লিশ।
হ্যাঁ দাম বেড়ে মাছ ভাই, দাম বাড়িয়ে গেছে,
এ দাম বেশি হয়ে গেল না? একশো আশি টাকা করে কেউ লাইনে আর দুইশো চল্লিশ লাগাইছে। ও এই জন্যই অবস্থা।
এই জন্য মাছের দামটা বাড়িয়ে গেছে। দাম
কাছে আছে।
ভাই ব্রয়লার কত? ব্রয়লার আসলে তো সামনে একটু যাই ঘুরে আসি। আমাদের নয়া বাজারটা এখন যেহেতু বর্ষাকাল শুরু হয়ে যাবে, নতুন নতুন মাছ আসবে এখানে, প্রচুর মাছ আসবে ইনশাল্লাহ। খাল বিল থেকে ভালো ভালো মাছ আসবে। ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো।
দেখি আপনার ডায়লগটা একটু দেন, ভালো লাগবে।
পরে দিব কোনো
পরে দেবেন না। চিংড়া মাছ কি অবস্থা?
ট্যাংরা পাঁচশো বিশ টাকা কেজি।
মাত্র পাঁচশো বিশ টাকা, তখন পাঁচশো হলে দেওয়া যাবে।
না কোনো দাম করে হবে না, তিনশো বিশ টাকা কেজি।
আর এটা,
এটা দামের কোনো মার্কেট না, মাত্র ওয়ান হান্ড্রেড একশো
আর এই যে এই এই যে ছোট মাছের কি অবস্থা? ওয়ান হান্ড্রেড টাকা পার কেজি।
কেজি।
প্রিয় দর্শক, এখন ওদের টাকি মাছ ভাই, এখন এই টাকি মাছ কোথায় পাচ্ছেন? বিলে। প্রিয় দর্শক, নতুন পানির আমরা টাকি মাছ দেখতে পাচ্ছি এবং ওয়াকিং ফিশও দেখতে পাচ্ছি, যেটা শৈল মাছ আমরা বলে থাকি। মাশাআল্লাহ। আর এই যে ইলফিশ, বা সব শৈল না? কত করে কেজি চাচ্ছেন আজকে?
পাঁচশো।
পাঁচশো টাকা কেজি। বেশি নিলে কমবার আছে নাকি?
না কম বারো তো নাই।
আচ্ছা, আমাদের নয়া বাজারে কি যদি প্রতিদিন আসা মানুষ পাবে এই মাছগুলো প্রতিদিন, না শুধু হাটের দিন পাবে?
হাটের দিন, হাটের দিন।
হাটের দিন, হাটের দিন না এটা
প্রতিদিনই পাবে, বাংলা কথা বলে দাও, প্রতিদিনই পাবে কম বেশি।
না, যদি না দূরে থেকে মানুষ আসে, আসে যদি না পায়
প্রতিদিন পাবে কম বেশি পাবে।
কম বেশি একটা হাটের দিন একটা ব্যাপার থাকে, বেশি পাওয়া যাবে।
হ্যাঁ হাটের দিন বেশি তো পাওয়া যাবে।
ও আচ্ছা, আচ্ছা, নতুন বাড়ির মাছ ভাই কি দাম বিক্রি করতেছেন এই ছোট ছোট মাছ? চল্লিশ টাকা পোয়া। বর্ষা শুরু হয়ে গেছে, আর দর্শক বর্ষা শুরু হয়ে গেছে, যার জন্য সুন্দর সুন্দর মাছ দেখা যাচ্ছে। ভাই বাংলার ইলিশ কত দাম ভাই আজকে? একশো তিরিশ টাকা না? ও,
একশো তিরিশ টাকা কেজি ভাই।
দাম বাড়া না কমছে? এটা কোনো মনে
বা দাম বর্তমানে একটু সীমিতের মধ্যে আছে।
সীমিতের মধ্যে আছে না? আর প্রিয় দর্শক, সবচেয়ে আমার প্রিয় মাছ এটা হচ্ছে চেলা, যেটাকে বলা হয় রিভার ফিশ। কত করে পোয়া বিক্রি করতেছেন এটা?
একশোটা ভাগ
ও একশো টাকা ভাগ। এটা এই মাছ কোথাকার, মানে কোন বিলের?
বিলের।
বিলের মাছ, বিলের মাছ। প্রিয় দর্শক, এই ছিল আজকের মাছের আপডেট। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।